দশ কয়েল এক হাজার।
আর এটা দশ কয়েল দুই হাজার, তাহলে তিন হাজার।
জি, দশ কয়েল তার দুই হাজার।
আর তামার তার চার কয়েল কত টাকা?
তামার তার হচ্ছে চার কয়েল ওয়ান পয়েন্ট থ্রির দাম পাবেন মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা, আট হাজার টাকার তার নিয়ে আপনি মোটামুটি সব ধরনের চাহিদা পূরণ করতে পারবেন।
অবশ্যই ভাই করা যাবে, অবশ্যই। আপনি এই তার দিয়ে আপনি দশতলা পনেরো তলা বিল্ডিং ওয়ারিং করতে পারবেন, এটা হচ্ছে অনায়াসে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন এই যে আমার কাছে কালারফুল, হ্যাঁ এটা হচ্ছে আপনার পাঁচ থেকে ছয়টা কালার হবে।
মিক্স কালার কালারিং তার।
এটা পড়বে হচ্ছে কয়েল দুই টাকা পনেরো পয়সা গজ।
আচ্ছা আচ্ছা
আপনি যদি দুইশো পনেরো টাকা পড়ে, দুইশো পনেরো ইন্টু ফাইভ, পাঁচ কয়েল তার পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঁচাত্তর টাকায়। এক হাজার পঁচাত্তর টাকায় পাঁচ কয়েল তার আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পাঁচ কয়েল তার, কালারিং তার।
কালারিং তার, এটা হচ্ছে সাইজ হচ্ছে আপনার চোদ্দ ছিয়াত্তর।
ওকে, আচ্ছা ভাই পঁচিশ টাকা।
এটা হচ্ছে ভাই পঁচিশ টাকা, পঁচিশ টাকা পিস।
ভাই সবাই তো এরকম ভিডিও করে পঁচিশ টাকা বলে, ভাই কেউ বলে আবার তিরিশ টাকা, বিশ টাকা,
ভাই আমি তো বলছি না, আপনি ভিডিওটা শেয়ার দিয়ে বা ডাউনলোড দিয়ে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, আমি হান্ড্রেড পার্সেন্ট দিব, হান্ড্রেড পার্সেন্ট।
মানে
আছে হলো আপনার মাত্র অষ্টআশি টাকা পিস, এমআরপি তিনশো।
তিনশো টাকা এম এর। ভাই আমি কয় বছরের গ্যারান্টি বা কয় মাসের?
এক বছর, এক বছর, এক বছর।
এক বছরের গ্যারান্টি
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা এমআরপি, মাত্র আটানব্বই টাকা বিশ ওয়াট, মাত্র ষাট টাকা পিস।
টাকা পার পিস।
এটা হচ্ছে এইট পিন।
আচ্ছা,
তারপর অনেক চ্যাম্পিয়ন টেন পিন, ইন্টারন্যাশনাল সব ধরনের পিন চলবে মাত্র পঁচাশি টাকা পিস। কয় টাকা ভাই?
উনিশ টাকা আটান্ন পয়সা।
উনিশ টাকা আটান্ন পয়সা, জানা বাটাম দেন, ঠিক আছে।
হুম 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 এগুলো ইজিলি পঞ্চাশ টাকা সেল করতে পারবে।
হ্যাঁ, এই নয় ইঞ্চি হাই স্পিড সনি প্লাস্টিক তলা ছয়শো টাকা, স্টিল তলা ছয়শো বিশ টাকা, ঠিক আছে।
ওকে, হুম হুম
তারপর হচ্ছে এই যে আপনার ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি নেট প্লাস্টিক তলা চারশো সত্তর, স্টিল তলা পাঁচশো সত্তর, ঠিক আছে।
পাঁচশো সত্তর। আবার এগুলো পাওয়া যাবে না ভাই?
পাতা আছে ভাই মাত্র নয় টাকা থেকে শুরু, নয় টাকা থেকে পাতা শুরু, ঠিক আছে।
নয় টাকা থেকে পাতা শুরু। ওকে ভাই, তারপরে আচ্ছা,
তারপরে পাবেন আমার কাছে সুপার গ্লু, তিন থেকে একানব্বই পয়সা ছয় মাসের গ্যারান্টি, তিন থেকে একানব্বই পয়সা ছয় মাসের গ্যারান্টি।
ওকে, হুম হুম হুম
আমার কাছে পাবেন আপনি মাল্টি প্লাগ, মাল্টি প্লাগ ভাই মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা।
মাল্টিপ্লাগ পঞ্চাশ টাকা পার পিস।
যেখান থেকে মন চায়, যে কোন মানে মাল্টি মল চায়, যেদিক থেকে মন চায় কাইটা চেক করবেন যে ভাই মাল্টি তামা তারটা তামার কিনা। আমি নিজে তৈরি করে থাকি, আমার কাছে একশো চল্লিশটা আইটেমের মাল্টির মডেল আছে, ঠিক আছে।
ওকে, হুম হুম
একশো চল্লিশটা আইটেমের মাল্টি মডেল আছে পঞ্চাশ টাকা। এই মাল্টিটার দাম হচ্ছে ভাই মাত্র একশো পঁচিশ টাকা। এই মাল্টিটার দাম হচ্ছে হলো মাত্র পঁচানব্বই টাকা। এটা দিয়ে কম্পিউটার চালাবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম মীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি রুবেল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। মীর ভাই, এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে তার, জি ভাই তার, এগুলো জি সব ধরনের তারই আছে।
তার, মানে বাংলাদেশে যত যত রকমের তার রয়েছে সব ধরনের তারই পাওয়া যাবে।
আর এগুলো আমাদের নিজস্ব তৈরি তার। তারপর যদি এই বাক্সের ভিতরে টাকা না ভাই, এগুলো হচ্ছে মানে টাকার বিপরীত যে গ্যাং সুইচ,
আর এই বাক্সের ভিতরে কি ভাই, টাকা নাকি? মানে ঘরকে সৌন্দর্য বৃদ্ধি করতে হলে আপনি অবশ্যই গ্যাং সুইচ লাগাতে হবে।
জি
এখানে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের গ্যাং সুইচ রয়েছে, এই দেখেন পাশেও কিন্তু গ্যাং সুইচ রয়েছে, এই দেখেন বাঙালির গ্যাং সুইচ রয়েছে। আর এদিকে কি ভাই সব তার আর তার?
এগুলো হচ্ছে তার, সব তার ভাই, সব তার আর তার।
আচ্ছা আচ্ছা, আর এখানে কি সাজিয়ে রাখছেন ভাই?
এখানে আছে আপনার টু পিন প্লাগ, সুইচ, তারপর হচ্ছে হলো আপনার মাল্টি সকেট, বাটাম হোল্ডার, ঝুলন্ত হোল্ডার, সব ধরনের আইটেম আছে ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, এক্সস্ট ফ্যান পাওয়া যাবে, হাই স্পিড ফ্যান পাওয়া যাবে, চার্জার ফ্যান পাওয়া যাবে।
অ্যাডজাস্ট ফ্যান,
ভিডিওর শুরুতে আপনার ঠিকানা বলে দেন ভাই।
আমার দোকানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক, মার্কেটের নাম হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট, হোল্ডিং নং একশো উনপঞ্চাশ।
আচ্ছা
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে দক্ষিণ পাশে দুই মিনিট হাঁটলেই তাজ ইলেকট্রিক মার্কেট।
আচ্ছা,
আর স্ক্রিনে যে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে রিসিভ করে অবশ্যই নিয়ে আসবো।
আমরা যেগুলো প্রোডাক্টগুলো এখানে সাজিয়ে রেখেছি, আপনারা নবাবপুর যখন কেনাকাটা করার জন্য আসবেন, ভিডিওটা না টেনে দেখে শেয়ার করে আসলে আপনার লাভ হবে। কেমন লাভ হবে? আমরা প্রত্যেকটা একটা রেট জানিয়ে দেবো, মানে পাইকারি রেট জানিয়ে দেবো। আপনি যেখান থেকে কিনবেন ঠকবেন না, মোটামুটি একটা আইডিয়া নিয়ে কিনতে পারবেন। ভাই শুরু করেন, প্রথমে কোনটা শুরু করবেন ভাই?
আজকে হচ্ছে আপনাদের যে রেটটা দিব, এটা হচ্ছে অবিশ্বাস্য একটা অফার দিব আর অবিশ্বাস্য রেট দিব, ঠিক আছে?
ওকে, কোনটা শুরু করবেন ভাই?
যেরকম যারা বাসা বাড়ি করতে চান, যারা বাসা বাড়ি করতে চান আমার থেকে আপনারা গ্যাং সুইচ নিতে পারবেন অসংখ্য আইটেমের।
হুম হুম হুম
এখানে আপনি চল্লিশ থেকে ষাট পার্সেন্ট ডিসকাউন্ট পর্যন্ত পাবেন।
ভাই বাংলাদেশে কেউ ষাট পার্সেন্ট এরকম দিয়ে নাই, সর্বোচ্চ পঞ্চাশ পার্সেন্ট দেয় ভাই।
কিন্তু আমরা দিচ্ছি কারণ হচ্ছে যে আমরা হচ্ছি বললামই তো যে একটা কথা, যে অবিশ্বাস্য অফার দিব আজকে, অবিশ্বাস্য অফার।
যারা ঘর তৈরি করতে চান, ঘর ওয়ারিং করতে চান, নতুন ঘর ওয়ারিং করতে চান, কয় বছরের গ্যারান্টি দেবেন বলেন তো ভাই?
বিশ বছরের গ্যারান্টি, বিশ বছরের যে কোনো সমস্যা হলে আপনি নতুন প্রোডাক্ট নিয়ে যাবেন আমার থেকে।
বিশ বছরের যে কোনো সমস্যা হলে আপনারা নতুন প্রোডাক্ট পেয়ে যাবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট, মানে চল্লিশ থেকে ষাট পার্সেন্টের ভিতরে, মানে কিছু কিছু প্রোডাক্ট চল্লিশ, কিছু প্রোডাক্ট পঁয়তাল্লিশ, কিছু প্রোডাক্ট পঁচপান্ন, এভাবে আর নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি, সর্বোচ্চ ডিসকাউন্ট চল্লিশ থেকে ষাট পার্সেন্টের ভিতরে। জি, কিছু প্রোডাক্ট পঞ্চাশ পঞ্চান্ন, এভাবে আপনার মডেলের উপরে ডিপেন্ড করবে আপনার পার্সেন্টেজটা।
মনে করেন এই একটা ফোর গ্যাং, ফোর গ্যাং এর দাম বা ওয়ান গ্যাং এর দাম যদি হয় পঞ্চাশ টাকা, বাইরের কাছে পঁচপান্ন পার্সেন্ট ডিসকাউন্ট, ষাট পার্সেন্ট ডিসকাউন্ট হলে চল্লিশ টাকায় চলে আসবে।
জি জি,
এভাবে আপনারা গ্যাং সুইচ গুলো ইনশাআল্লাহ নিতে পারবেন। তারপরে ভাই এগুলো কি রেখেছেন ভাই?
তারপরে এগুলো হচ্ছে তার।
তার,
শুধু ভাই গ্যাং সুইচ তো দেখালেন ব্র্যান্ডের, অনেকে আছে কিন্তু ব্র্যান্ডিং তারও নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ তার, ইয়েস,
তো যদি ব্র্যান্ডিং তার নিতে চান অবশ্যই আমার কাছে পাবেন বিআরবি, বিআরবি, বিজলি।
বিআরবি, বিআরবি, বিজলি,
বাংলাদেশের সর্বোচ্চ ডিসকাউন্টে আমার থেকে আপনি বিআরবি বিজলি তার অবশ্যই নিতে পারবেন, কারণ আমি হচ্ছি বিআরবির বিজলির ডিলার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম,
তো সর্বোচ্চ ডিসকাউন্টে কিন্তু আমার কাছে যে আপনি বিআরবি বিজলি তার নিতে পারবেন, যেটা হচ্ছে আপনি অকল্পনীয় রেটে, যেটা আপনি আপনার এলাকায় কখনোই সম্ভব না, এটাকে ফাহিম ইলেকট্রিক বাস্তবায়ন করে দিবে, ঠিক আছে?
ইনশাআল্লাহ, ওকে ভাই, হুম
তো এই গ্যাং সুইচ যারা বাসা বাড়ি, এখন কিন্তু অনেকেই বাসা বাড়ি করতেছেন, তো আমার কাছে এই গ্যাং সুইচ নিতে পারবেন বিশ বছরের গ্যারান্টি, ব্র্যান্ডিং তার নিতে পারবেন আপনি আজীবন যেটা গ্যারান্টি।
হুম হুম,
তারপর আমার নিজস্ব তার যেটা আছে আজীবন গ্যারান্টি, যে পর্যন্ত আপনি বেঁচে আছেন, আপনার ফ্যামিলি বেঁচে আছে, আমার কোম্পানি বেঁচে আছে, সেই পর্যন্ত আমার তারের আপনি গ্যারান্টি পেয়ে যাবেন।
পিকে, পিকে কেবল অর্থাৎ তামার তার নেবেন।
জি, হান্ড্রেড পার্সেন্ট তামার তার।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে আপনি তামার তারগুলো পাবেন হচ্ছে যেরকম আপনি ওয়ান পয়েন্ট থ্রি পাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়,
ওয়ান পয়েন্ট থ্রি পেয়ে যাবেন বারোশো পঞ্চাশ টাকা, ওয়ান পয়েন্ট থ্রি।
মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? ওয়ান পয়েন্ট থ্রি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম
এটা হচ্ছে আপনি যদি চার কয়েল তার নেন, চার কয়েল তার নিতে পারবেন আপনি মাত্র পাঁচ হাজার টাকায়।
হুম ভাই এক এক গজ কিনা পরে কত টাকা বিক্রয় করে,
এক গজ কেনা পড়ছে আপনার বারো টাকা পঞ্চাশ পয়সা।
আর এগুলো বিক্রয় কত টাকা?
এগুলা বিক্রি হচ্ছে সর্বনিম্ন তিরিশ টাকা গজ, হান্ড্রেড পার্সেন্ট তামা, hundred percent fire proof, hundred percent accurate P V C. এগুলো আপনি বাংলাদেশের যত বড় ইঞ্জিনিয়ার আছে, যত বড় ম্যানুফ্যাকচার আছে, আপনি দেখাবেন।
ওকে ভাই,
যদি আমার তারের ত্রুটি বের করতে পারেন, আমি পঞ্চাশ হাজার টাকা আপনাকে নগদ জরিমানা দিব।
অরিজিনাল তার তামার তার।
হান্ড্রেড পার্সেন্ট তামা ভাই, হান্ড্রেড পার্সেন্ট তামার তার নিবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এই দেখেন,
আমার কাছে শুধু ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু করে আপনি টেন আর এম ষোলো আর এম পর্যন্ত তার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অ্যাভেলেবেল।
হুম, এগুলো যারা বাসা বাড়ি তৈরি করতে চান অথবা ব্যবসা করতে চান সবাই নিতে পারবেন।
জি, সবাই নিতে পারবে। আর যারা বাসা বাড়ির মাল নেবেন তাদের জন্য তো মনে করেন মানে আপনি যদি আপনার এলাকায় এক লক্ষ টাকার মাল কিন বিল হয়, সেই প্রোডাক্ট তার চেয়ে উন্নত মানের প্রোডাক্ট আমার কাছে মাত্র ষাট হাজার টাকার ভিতরে আপনি নিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে ভাই, যেমন ওয়ান পয়েন্ট থ্রি বলে ওয়ান পয়েন্ট ফাইভ কেমন?
ওয়ান পয়েন্ট ফাইভ পড়বে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা ওয়ান পয়েন্ট ফাইভ পিকে কেবল, ঠিক আছে?
ওয়ান পয়েন্ট ফাইভ। আচ্ছা, তারপরে two point two point
তারপর টু পয়েন্ট জিরো পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়, বাইশশো পঞ্চাশ টাকায়, চৌচল্লিশশো পাঁচ টাকা অর্ধেকে পেয়ে যাবেন আমার কাছে।
two point zero বাইশশো পঞ্চাশ টাকা, যেটা ব্র্যান্ডের কিনতে গেলে মিনিমাম চার হাজার আর আপনি অর্ধেকে পেয়ে যাবেন।
আমার নিজস্ব তার, হান্ড্রেড পার্সেন্ট তামা, hundred percent fire proof, hundred percent accurate. আর আপনাকে আমি বারবার বলে দিচ্ছি, আমার তারটা হচ্ছে আপনার life time guarantee, life time guarantee.
আচ্ছা
আপনি ব্যবহার করবেন, আপনার সন্তান ব্যবহার করবে, আপনার নাতিও ব্যবহার করবে, নাতির ঘরে পুতিও ব্যবহার করবে।
ওকে ভাই,
যতদিন আপনার বাসা আছে, বিল্ডিং আছে, ততদিন ব্যবহার করতে পারবেন। তাই না, আপনি বিল্ডিং ভাঙার পর আপনার যে তারগুলো থাকবে সেগুলো আপনি পরবর্তীতে বিল্ডিং করার সময় তারগুলো ব্যবহার করতে পারবেন। মানে এতটুকু গুণগত মান দিয়ে আমাদের তারগুলো তৈরি হয়, যেগুলো বড় বড় ব্র্যান্ডের যেরকম মান সেম মানে তার আমরা ইনশাল্লাহ তৈরি করে থাকি, ঠিক আছে?
আচ্ছা ওকে, তারপরে ভাই two point five
two point five পাবেন মাত্র, পাবেন আপনি হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকায় টু পয়েন্ট ফাইভ।
এভাবে আপনি কম পাবেন, আপনি জাস্ট জিজ্ঞাসা করবেন পেয়ে যাবেন।
আপনি টু পয়েন্ট ফাইভ যদি ব্র্যান্ডিংটা নিতে চান, এটা হচ্ছে আপনার প্রায় পাঁচ হাজার আটশো টাকার কাছাকাছি ব্র্যান্ডিং, আর আমাদেরটা পাচ্ছেন আপনি উনত্রিশশো পঞ্চাশ টাকায়। মানে আপনি মিনিমাম আপনার forty fifty percent per coil আপনি সেভ হয়ে যাবে টাকা, কিন্তু সেম মান।
ওকে মীর ভাই,
আর আমার কাছে শুধু এই না, যারা ব্যবসায়িক আছেন বা যারা লোকালি কিছু ইউজ করবেন তাদের জন্য আমাদের তার আছে।
হুম, আচ্ছা,
যেরকম আমাদের এই যে তারটা মাত্র এক টাকা গজ, এক টাকা গজ কিনে ছয় থেকে সাত টাকা গজ অনায়াসে বিক্রি করা যায়, অনায়াসে।
এক টাকা গজ। আচ্ছা আচ্ছা, হুম,
যেরকম এটা হচ্ছিল আপনার মাত্র দশ কয়েল তার পাবেন মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকা।
দশ কয়েল তার এক হাজার টাকা।
তারপর এই তারটা পাবেন মাত্র দুই টাকা গজ, দুই টাকা গজ কিনে এটা পনেরো থেকে বিশ টাকা বিক্রি করা যায়।
হুম,
আপনি পনেরো টাকা বিক্রি করলে অনেক লাভ ভাই, পনেরো টাকার দরকার নেই, দশ টাকাও বিক্রি করলে আমাদের অনেক মার্জিন থাকে, তাই না, খুচরা বাজারে।
আচ্ছা,
তো এটা হচ্ছে আপনি দশ কয়েল তার নিবেন মাত্র দুই হাজার টাকায়, দুই টাকা গজ পড়বে। এটা হচ্ছে আপনার লাল নেন কালো নেন যেটাই নেন মাত্র দুই হাজার টাকায় দশ কয়েল তার পেয়ে যাবেন।
এটা দশ কয়েল ভাই, এটা দশ কয়েল এক হাজার, আর এটা দশ কয়েল দুই হাজার, তাহলে তিন হাজার।
দশ কয়েল এক হাজার, জি দশ কয়েল তার দুই হাজার।
তামার তার চার কয়েল কত টাকা?
তামার তার হচ্ছে চার কয়েল ওয়ান পয়েন্ট থ্রির দাম পাবেন মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা, আট হাজার টাকার তার নিয়ে আপনি মোটামুটি সব ধরনের চাহিদা পূরণ করতে পারবেন।
অবশ্যই ভাই করা যাবে, অবশ্যই। আপনি এই তার দিয়ে আপনি দশতলা পনেরো তলা বিল্ডিং ওয়ারিং করতে পারবেন, এটা হচ্ছে অনায়াসে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন এই যে আমার কাছে কালারফুল, হ্যাঁ এটা হচ্ছে আপনার পাঁচ থেকে ছয়টা কালার হবে।
মিক্স কালার কালারিং তার
এটা পড়বে হচ্ছিল আপনার মাত্র দুইশো পনেরো টাকা গজ, দুইশো পনেরো টাকা সরি দুইশো পনেরো টাকা কয়েল, দুই টাকা পনেরো পয়সা গজ।
দুইশো পনেরো টাকা গজ। আচ্ছা আচ্ছা,
আপনি যদি দুইশো পনেরো টাকা পড়ে, দুইশো পনেরো ইন্টু ফাইভ পাঁচ কয়েল তার পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঁচাত্তর টাকায়। এক হাজার পঁচাত্তর টাকায় পাঁচ কয়েল তার আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পাঁচ তার কালারিং তার।
কালারিং তার, এটা হচ্ছে সাইজ হচ্ছে আপনার চোদ্দ ছিয়াত্তর।
ওকে, আচ্ছা, অনেকে ভাই যারা বলেন যে ভাই ওনারা যে দাম বলে দিবে না, আপনি এগুলো কি আসলে মিথ্যা? আপনারা কি দেন কিনা ভাই?
ভাই আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
হ্যাঁ, কাস্টমার নিচ্ছে, দিচ্ছেন,
আপনি তো অবশ্যই যেহেতু আমার ভিডিও করেন, কমেন্ট গুলা দেখেন, আসলে কি ভাই, ভাই ফাঁকে থেকে ঢিল না, আমি বলি দেখা যায় কি আমরা হচ্ছে বাঙালি, আমরা কারো ভালো কেউ সহ্য করতে পারি না।
যারা ফাঁকে থেকে ভাই ঢিল মারে ভাই, দিবে না। আচ্ছা,
তো অনেকে দেখা আছে ভাই টাইনা নিয়ে বিক্রি করে, ঠিক আছে? তো আমরা তো ভাই তৈরি করে দেখি আমরা কমে দিতে পারি, তো সে টেনে নিয়ে বিক্রি করে বলে যে এখন আমরা যারা সরাসরি মাল তৈরি করি এখন তো তার কাছে সেটা ভালো লাগবে না, কারণ সে তো আমার মতন করে দিতে পারছে না। তো সে কি করে, তার মানে কিছু গোয়েন্দাই লাগানো থাকে যে মানে যারা ম্যানুফ্যাকচার, যারা ভিডিও মানে মাল তৈরি করে, ঠিক আছে, তো তাদের পিছনে কিছু লোক বেশি থাকে যে মানে ভিডিওটা দেওয়ার সাথে সাথেই একটা নেগেটিভ কমেন্ট করবি, যাতে করে যে ভদ্রলোকগুলো আমাদের সাথে ব্যবসা করতে চায় বা বাসাবাড়ির মাল নিতে চায় তাদের মাথাটা ঘোলাটো করে দেয়।
অমুক ভিডিও ছাড়বে, ওই ভিডিও যাতে করে অন্য কাস্টমার না আসে।
অ্যাকচুয়ালি কি ভাই, আপনি মাল নিবেন, আপনি তো আমাকে যদি টাকা না দেন, যদি মাল না দেন, আমি কি আপনাকে জোর করে দিতে পারবো?
না না না।
আপনি আসবেন আমার দোকানে, দেখবেন যে আমার দোকানটা আছে কিনা, আমি সেই ব্যক্তিটা দোকানে আছে কিনা, আমার কোয়ালিটিটা মালটা আমি আছে কিনা, তারপর যে আপনি কিনেন।
আচ্ছা, আবার আটা হুম, আবার অনেকে ভদ্রলোক কমেন্ট করেন যে ভাই এই তার দিয়ে ওয়ারিং করা যাবে না। আমার ভিডিওটা দেখেন, মীর ভাই কি কোনো সময় বলছে যে এগুলি বিল্ডিং এ ব্যবহার করা যাবে?
এটা জি, এই যে একটা কোশ্চেন করছেন, আমি কখনো কিন্তু বলিনি।
এটা কোনো সময় উনি বলে নাই, এটা বলছে সাধারণ কাজ করার জন্য,
জি, আমি কি বলছি যে আপনি এই তারটা দিয়ে পনেরো তলা পর্যন্ত বিল্ডিং ওয়ারিং করতে পারবেন, তামার তার বারোশো পঞ্চাশ টাকা।
যে তামার তার
আমি কি বলছি ভাই যে এক টাকা গজ আর দুই টাকা গজ তার দিয়ে যে আপনি ওয়ারিং করতে পারবেন? আমার কোনো ভিডিওতে যদি দেখাতে পারেন, ঠিক আছে, তাহলে ঢাকায় xyz কখন আমার ভিডিও করবে না, ঠিক আছে?
না, এরকম বলা হয় নাই। ইয়েস, মানে আপনারা ভিডিও দেখেন না, অল্প ভিডিও।
এগুলো হচ্ছে আপনার লোকালি কাজে মানে ব্যবহার করার জন্য, যেরকম বাসা থেকে বারান্দা একটা লাইট টেম্পোরারি লাইটটা নেবেন
আচ্ছা, এই লাইট চালানো যাবে ভাই, এই তার দিয়ে এই লাইট চালানো যাবে?
ভাই, এই যে এই তার দিয়ে আমি লাইটটা, এই তার দিয়ে আপনার ওই যে বিশ ইঞ্চি জালি ফ্যান আছে না, নেট জালি ফ্যান, আমি নিজে দেখেন এই তার লাগিয়ে রাখছি, আপনি হান্ড্রেড পার্সেন্ট চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যদি চালাতে না পারেন আপনি নিয়ে আসবেন, আপনাকে আমি পাঁচটা ফ্যান উপহার দিব, ঠিক আছে?
ওকে, আসেন এদিকে আসেন।
তো এই হচ্ছে আপনার পাঁচ কয়েল তার যদি নেন এক হাজার পঁচাত্তর।
আর কি কি আছে? আর এফটি তার ভাই?
এফটি তার, এফটি তার হচ্ছে আপনার চার টাকা দশ পয়সা থেকে শুরু।
হুম,
এটা হচ্ছে আপনি দশ টাকা বিক্রি করেন, অনেকে বিশ টাকা বলে ভাই, দশ টাকা বিক্রি করলেও পাঁচ টাকা মার্জিন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এক কয়েল তার বিক্রি করলে কিন্তু অনায়াসে পাঁচশো টাকা লাভ চলে আসে, আহামরি দরকার নাই লাভের ভাই।
হুম, ওকে,
আপনি যদি আপনার ব্যবসা স্থায়ীভাবে রাখতে চান, সেল বেশি থাকবে, লাভ সীমিত হবে, ব্যবসা দীর্ঘদিন আজীবন চলবে। আর যদি চিন্তা করেন একবারে খেয়ে ফেলবো, তাহলে না। অ্যাকচুয়ালি এই তারটা হচ্ছে, এই তারটা দিয়ে আপনি কি করবেন, এই তারটা দিয়ে আপনি লোকালি কাজ করবেন।
কাজ করতে পারবে।
হ্যাঁ, আপনি যখন মোটর চালাবেন, মোটর চালাবেন, তারপর মাল্টিপ্লাগ তৈরি করবেন, তখন যে এটার অবশ্যই তামার তারটা লাগবে, সেই তামা তারটার দাম হচ্ছে কত আপনার আট টাকা পঞ্চাশ পয়সা।
হ্যাঁ, ইয়েস, হুম
সেই তারটা আপনি বিশ টাকা বিক্রি করেন, আপনি খুশি, আপনার কাস্টমারও খুশি, আপনার ব্যবসাটাও দীর্ঘদিন টিকবে।
হুম ইনশাআল্লাহ।
তো আপনারা কিছু দোকানদার ভাইরা কি করেন, কাস্টমার আসে, কাস্টমার বোঝে না, এক টাকার তারটা বিশ টাকা বিক্রি করে ফেলেন।
আচ্ছা আচ্ছা।
তো ঝামেলা কিন্তু ভাই সেই জায়গাতে হয়, ঝামেলা কিন্তু আমরা করি না। ঝামেলা হচ্ছে কিছু খুচরা দোকানদার এই কাজগুলো করে, আর কিছু অসাধু লোক আছে সারাদিন দোকানদার বৈশা মানে তার আকাশে তারা গুনতে থাকে যে দিনে তারা কয়টা উঠছে, কিছু লোক এই কমেন্ট গুলো করে।
হুম
তো আমি এতটুকু আশাবাদী যে যারা এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমার আগে দোকানে আসবেন, আমার প্রোডাক্ট গুলো আগে দেখবেন।
আচ্ছা
যদি মনে হয় যে না মীর ভাইয়ের প্রোডাক্ট দাম মান ঠিক আছে, আমার থেকে মাল দিবেন। নবাবপুরে হাজার হাজার দোকান আছে, আমার একা দোকান নাই। যদি দেখবেন আরো দোকান লাগলে দশটা দোকান জাস্টিফাই করে আসে আমার থেকে মাল নেন না ভাই, সমস্যা নাই।
ইনশাআল্লাহ ভাই।
তো এই তার হচ্ছে আপনার চার টাকা দশ পয়সা হচ্ছে অ্যালুমিনিয়াম, জি
ওকে। আচ্ছা, আমি আবার একটু আইডিয়া শেয়ার করি। দশ কয়েল এক হাজার, দশ কয়েল দুই হাজার, তিন হাজার, তাহলে কত হচ্ছে?
দুই হাজার, পাঁচ কয়েল এক হাজার পঁচাত্তর,
চার হাজার চুয়াত্তর টাকা।
চার হাজার পঁচাত্তর, চার কয়েল হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার।
আর এই চার কয়েল অর্থাৎ পাঁচ হাজার, মোট নয় হাজার পাঁচশো টাকার ভিতরে আপনারা কিন্তু তার পেয়ে যাবেন। যারা নিতে চান শেয়ার করে চলে আসে। ববিন তারও পাওয়া যায় ভাই?
ববিন তার আছে ভাই, তারের সাথে ববিন ফ্রি, মাত্র তিন টাকা পঞ্চাশ পয়সায় ফায়ার প্রুফ সহ আমার কাছে আপনি ববিন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ববিন তার না ভাই?
ফায়ার প্রুফ সহ আমি ভাই আগুন জ্বালিয়ে দেখাবো না, আপনি নিজে এসে আগুন জ্বালিয়ে দেখে নিয়ে যাবেন।
সাদা তার ববিন সহ পেয়ে যাবেন তিন টাকা।
হ্যাঁ ঠিক আছে, মাত্র তিন টাকা পঞ্চাশ পয়সায় পাচ্ছেন আমার কাছে ববিন তার।
আচ্ছা, এই দেখেন তারের অভাব নাই।
তারপর আমার কাছে কিন্তু ভাই তারের কারি, ঠিক আছে।
হুম,
তারপর এই যে ভাই পাবেন মাত্র তিন টাকা বিশ পয়সা।
তিন টাকা বিশ পয়সা।
এখন এই যে দেখেন আমি আরেকটা জিনিস বুঝা দেই, অনেকে ভিডিও করে দেখবেন এই তারটা হাতে নিয়ে করবে এক টাকা গজ, এই তারটা হাতে নিয়ে করবে এক টাকা গজ, ভাই জীবনেও সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
থিকনেস দেখবেন, থিকনেস দেখবেন।
হুম
আজকে ভিডিওটা একটু লং হবে কিন্তু মনোযোগ সহকারে দেখেন, প্রতারণার বাইরে পড়বে না।
ব্যাখ্যা বুঝতে পারবেন। হুম
এই যে দেখেন একটু থিকনেসটা এক টাকা গজের থিকনেস, দুই টাকা পনেরো পয়সা গজের থিকনেস, তিন টাকা বিশ পয়সা গজের থিকনেস।
হুম আচ্ছা, ওকে ভাই।
সাইজও কিন্তু ভাই ভেরিফাই আছে, চল্লিশ ছিয়াত্তর, চোদ্দ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর, তিন টাকা বিশ পয়সা, দুই টাকা পনেরো পয়সা, এক টাকা।
হুম চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর, তিরিশ ছিয়াত্তর। হুম হুম
এইভাবে কোনো দোকানদার যদি আপনাকে বুঝিয়ে মাল বিক্রি করতে পারে, আপনি তার সাথে ব্যবসা করেন, কখনো ঠকবেন না।
আপনি ঠকবেন না। ইয়েস। এগুলো কি তার ভাই?
এগুলো হচ্ছে ভাই যে জাহাজ শিপমেন্টের তার, মানে শিপমেন্টের তার ওয়ারিং এর কাজে এগুলো করতে পারবেন, কিন্তু আমি বলবো যে আপনি ওয়ারিং এর কাজে এটা ব্যবহার করেন না।
আচ্ছা আচ্ছা, ওয়ারিং ওয়ারিং এর কাজে লাগবে, অটো ওয়ারিং, অটো ওয়ারিং করবে ভাই।
অটো ওয়ারিং করতে পারবেন, কিন্তু অনেকে ভাবে কি এই তারটা দিয়ে ঘর ওয়ারিং করবে, কিন্তু ঘর ওয়ারিং করেন না।
না না, এটা হবে না।
আপনি এগুলো দিয়ে অটো রিক্সা, মোটর এ পর্যন্ত আপনি এনাফ।
হ্যাঁ আচ্ছা, কত কত করে?
আপনি যদি মোটর চালাতে পারেন এনাফ। মাত্র চারশো টাকা কেজি, আপনি যেটাই নেন অ্যাভেলেবেল, চারশো টাকা কেজি ভাই, যেটাই নেন কেজি চারশো টাকা।
চারশো টাকা কেজি। মোটাগুলো চারশো টাকা ভাই। ওকে। আচ্ছা মীর ভাই, এখানে যে আইটেমগুলো রেখেছেন, আমি আমার কোনো ভাই বিরাদার যদি দশ হাজার টাকার পুঁজি নিয়ে শুধু এই ভ্যাকুলেট আইটেম ব্যবসা করতে চাই, কেমন লাভ হয় বলেন তো?
ভাই দশ হাজার না, আরো একটু যদি আমাকে বাড়িয়ে দেয় তাহলে আমি সুন্দর করে আর কি দোকানটা সাজিয়ে দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মানে আপনি দেখেন বারো হাজার টাকার ভিতরে কিন্তু আপনি এ টু জেড সবকিছু দিয়ে দিচ্ছি, একটু যদি ভালো করে দেখা দেন
বারো হাজার টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন সকল কিছু, মানে একটা ব্যবসার বা একটা মুদিখানার দোকান মনে করেন যদি বারো হাজার টাকা প্রোডাক্ট রাখে সবকিছু পেয়ে যাবে।
সকল কিছু, হ্যাঁ সবকিছু আছে। দেখেন আমি বলি একটু, switch socket indicator regulator, two pin plug item, ঝুলন্ত হোল্ডার আছে, বাটাম হোল্ডার আছে, তারপর কম্বাইন আছে, মাল্টি সকেট আছে, তার আছে, ক্যাপাসিটার আছে, তারপর আপনি সিক্স পিন আছে, বেড সুইচ আছে, তারপর হচ্ছে হলো আপনার লাইট আছে, গ্যারান্টি লাইট পর্যন্ত এখানে দেওয়া আছে, গ্যারান্টি নন গ্যারান্টি।
যেমন হুম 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 আচ্ছা আচ্ছা হুম আচ্ছা, এটা করা হয়েছে শুধুমাত্র যারা নতুন ব্যবসায়ী, যারা বোঝেন না যে কি কি লাগবে।
জি, যাদের দেখা যায় পুঁজি কম, যে কি কি লাগবে, তারা দেখা যায় এটা আমার কাছে আছে।
হ্যাঁ হুম
আপনি যে কোনো টাইম আসলেন আইসাব যে মীর ভাই আপনি একটা বারো হাজার টাকা নাকি প্যাকেজ দিচ্ছেন, একটু আমরা প্যাকেজটা দেখতে চাই কি কি আইটেম আছে, তখন এখানে রেট সহকারে দেওয়া আছে, আপনি পড়ে দেখে নিতে পারেন।
হুম আচ্ছা আচ্ছা হুম কিছুটা তো ডিসকাউন্টও দেওয়া আছে, যেমন সুইচ একাত্তর টাকা, সকেট আটাত্তর টাকা, চুরাশি টাকা এরকম দেওয়া আছে, আপনি আইডিয়া পেয়ে যাবেন।
জি জি জি, আপনি আইডিয়া পেয়ে যাবেন যে আপনি কোনটা কত টাকা রেট নিচ্ছি, কোনটা কত টাকা দাম নিচ্ছি, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
তো আপনি এটা দেখে আমার থেকে ভাই প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ওকে, যারা নেবেন তারা এভাবে, আর যারা চাচ্ছেন আইডিয়া নিতে তারা একটা আইডিয়া শেয়ার করেন ভাই।
জি, আইডিয়া শেয়ার হচ্ছে ভাই, আমি কিন্তু এগুলা যা আছে আপনার ব্যাগোলাইট, আমি কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট প্রোডাক্ট নিজে তৈরি করে থাকি, আর ফাইভ পার্সেন্ট হচ্ছে ইম্পোর্ট আইটেম, যেরকম গ্যাং সুইচ, তারপর দেখা যায় আপনার এসিডিসি লাইট, হ্যাঁ, তারপর দেখা যায় যে ফ্যানগুলা, তো এগুলো হচ্ছে ইম্পোর্ট আইটেম, যেটা মনে করেন আমার দ্বারা সম্ভব না তৈরি করার, সেগুলোই।
হুম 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 আচ্ছা, গ্যাং সুইচ, হ্যাঁ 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 ফ্যানগুলো, ইয়েস।
আর বাকি ইনশাল্লাহ আমরা ব্যবসা করতেছি দীর্ঘদিন যাবত, অনেকদিন যাবত আমরা নবাবপুরে আছি, ঠিক আছে। আমরা ছোট থেকেই বড় হয়েছি, আমরা কিন্তু একদম বড় আকারেই শুরু করিনি, আমরা ছোট থেকে বড় হয়েছি।
হুম
তো আল্লাহর রহমতে ভাই যে আজকে ভালোভাবে ব্যবসা করে আছি দেখি আমরা ইনশাল্লাহ এত দূর আগাতে পারছি, এখন নিজেরা তৈরি করতে পারছি, প্রোডাকশন দিতে পারতেছি, ঠিক আছে।
এটা আইডিয়া শেয়ার করেন ইনশাআল্লাহ ভাই, এটা আইডিয়া শেয়ার করেন।
আমার কাছে আপনি সুইচ পাবেন মাত্র পাঁচ টাকা একানব্বই পয়সা, পাঁচ টাকা একানব্বই পয়সা সুইচ পাবেন।
পাঁচ টাকা কেন পয়সা,
আপনি কালারিং সুইচ পাবেন মাত্র ষাট টাকা পিস, ঠিক আছে।
সাত টাকা।
তারপর সুইচ পাবেন আপনি আমার কাছে নয় টাকা আটান্ন পয়সা, তারপর আছে দশ টাকা একচল্লিশ পয়সা।
আচ্ছা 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 ভাই, যেটা বললেন পাঁচ টাকা, এটা বললেন দশ টাকা। এখন কাস্টমার এসে যদি বলে যে ভাই এটা দেন পাঁচ টাকা, বলছিলেন না পাঁচ টাকা, দেন পাঁচ টাকা, তখন কি উত্তর কি উত্তর দেন?
ভাই আমি আমি বলি আমার কাছে দুই হাজারের উপর আইটেম আছে।
আচ্ছা
যখন আমার কোনো ক্রেতা আমার থেকে মাল নিতে আসবে, আমি তাকে সম্পূর্ণ প্রোডাক্টগুলা স্টেপ বাই স্টেপ দেখিয়েই বিলটা করি, ঠিক আছে।
দেখা যায়, যেমন বলেন না যে ভাই এটা কিন্তু এরকম প্রোডাক্ট এত টাকা দাম, আবার এটা দাম বেশি কেন ভাই, এটা এগুলো লোহা পিতল।
অবশ্যই ভাই, আমি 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 যখন আমার কাস্টমার গুলো আসবে, আমি যখন দেখাবো, আমার থেকে সুইচ অনেক আইটেম আছে, আমি দেখাবো, দাম বলবো, আপনি কোয়ালিটি দেখে আপনি আমাকে মাল নিবেন, ঠিক আছে।
ইয়েস, এটাই বলতেছি, অনেক প্রোডাক্ট।
তারপর এই যে এই একটা সুইচ ওয়ান জে, যেটা ইনশাল্লাহ যে মানে আপনাদের ভালোবাসায় আমার সারা বাংলাদেশ জুড়ে এই নামটা আছে, জি ওয়ান জে, এটা হচ্ছে একটা ব্র্যান্ডিং এর মতন হয়ে গেছে।
হুম মানে এটা আপনাদের প্রোডাক্ট আর কি, অন অফ লেখা রয়েছে। হুম হুম
এই ওয়ান অফ লেখাটা কিন্তু ভাই দুই হাজার বাইশ সালে মানে সুইচের গায়ে ওয়ান অফ লেখাটার জন্মদাতা দেই আমরা, ঠিক আছে।
ওকে, এবং আলো জ্বলবে দেখেন কত টাকা।
জি, এটা হচ্ছে মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা পিস। এটা হচ্ছে এই সুইচটা দিয়ে আপনি যত বড় ব্র্যান্ডিং এর সুইচ আছে তার সাথে কম্পেয়ার করবেন, আশা করি যে তার থেকে ভালো হবে, কোনো দিকে কমতি হবে না, ঠিক আছে।
ওকে ভাই, কম্পেয়ার করতে পারবে। ওকে, তারপরে ভাই, তারপরে
বারোশো বারো টাকা পঞ্চাশ পয়সা এটার দাম।
তারপরে হুম হুম
Two pin plug, two pin প্লাগের কালার গুলো থাকবে চমৎকার, মাত্র তিন টাকা একানব্বই পয়সা, তিন টাকা একানব্বই পয়সা।
তিন টাকা একানব্বই পয়সা, তারপরে ছয় টাকা, হুম হুম তারপরে
তারপর হচ্ছে ছয় টাকা, তারপর হচ্ছে সিঙ্গেল প্যাকেটের টু পিন প্লাগ মাত্র নয় টাকা আটান্ন পয়সা। তারপর এই একটা টু পিন প্লাগ দেখেন, যেটা অবিশ্বাস্য দাম, কেউ দিতে পারবে না, এটার দাম হচ্ছে মাত্র এগারো টাকা পিস, সিঙ্গেল পিসের প্যাকেট।
এগারো টাকা পার পিস।
ওকে।
ঠিক আছে। তারপর এই একটা টু পিন প্লাগ, বাংলাদেশে যা আছে বাংলাদেশে যা আছে তাই চালাইবেন, জ্বলে যাক পড়ে যাক গলে যাক, আমার খোসা নিয়ে আসবেন, নতুন প্রোডাক্ট দিয়ে দিব, মাত্র বারো টাকা পিস।
হুম হুম হুম। আচ্ছা, বারো টাকা পার পিস।
কামরাঙ্গা পিন দেখে নেবেন, কামরাঙ্গা পিন দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা।
এই টুপিনের মধ্যে আমার কাছে আরেকটা টুপিন পাবেন মাত্র নয় টাকা পিস।
হুম হুম। ওকে।
ভাই আমার কাছে টুপিন প্লাগ পাবেন আপনি চল্লিশটা আইটেমের, চল্লিশটা আইটেমের টুপিন প্লাগ পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
যে টুপিন দিয়ে আপনি মানে অনায়াসে অনায়াসে আপনি কি চালাবেন বাংলাদেশে, যদি কোন হেলিকপ্টার চার্জ দিবেন, যদি কোন পাবনায় যাবো হেলিকপ্টার চার্জ নাই, এই যে ভাই দিয়া দিলাম, এটা দিয়ে হেলিকপ্টার চার্জ দিয়ে পাবনায় যাবেন গা ভাই।
তারপরে সব পেয়ে যান। হুম। আচ্ছা, এটা দিয়ে হেলিকপ্টার চার্জ দেওয়া যাবে।
এটার দাম পড়বে মাত্র তেইশ টাকা পঞ্চাশ পয়সা, লাইফ টাইম গ্যারান্টি।
চমৎকার ভাই,
আপনি যে পর্যন্ত বাইচা আছেন আর আপনার কাছে যে পর্যন্ত এই মাল আছে, যখনই নষ্ট হবে নিয়ে আসবেন, নতুন প্রোডাক্ট দিয়ে দিব, ঠিক আছে।
তেইশ টাকা পনেরো পয়সা। হুম। ওকে ভাই, তারপরে
তেইশ টাকা পঞ্চাশ পয়সা। প্যান্ডেল হোল্ডার পাবেন মাত্র ষাট টাকা পিস, ষাট টাকা per piece pandal holder.
হুম সাত টাকা পার পিস,
Colouring pandal holder পাবেন মাত্র দশ টাকা পঞ্চাশ পয়সা।
দশ টাকা পনেরো পয়সা।
কালো হোল্ডার পাবেন মাত্র নয় টাকা আটান্ন পয়সা।
আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে একটা প্যান্ডেল হোল্ডার দুইশো ওয়াট বাল্ব, দুইশো ওয়াট বাল্ব পোল্ট্রি ফার্মে চালাবেন টানা ছিয়ানব্বই ঘন্টা, জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আমার কাছে ছয় থেকে সাতটা কোয়ালিটি আছে।
হুম।
এটা হচ্ছে আপনার শুরু হচ্ছে তেরো টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু, সতেরো টাকা দামে টু পিন প্যান্ডেল হোল্ডার আমার কাছে এই কোয়ালিটিটা পেয়ে যাবেন।
তার
আমার কাছে প্যান্ডেল হোল্ডার পাবেন চল্লিশটা আইটেমের, ঠিক আছে।
ওকে।
তারপর যদি বলি মাল্টি সকেট, মাল্টি সকেটে পাবেন মোবাইল চার্জিং দেওয়ার জন্য মাত্র আট টাকা পিস, আট টাকা পিস।
হুম হুম। আট টাকা পার পিস,
এটা পাবেন মাত্র এগারো টাকা পিস, এটা পাবেন মাত্র দশ টাকা একচল্লিশ পয়সা পিস।
এগারো টাকা পার পিস। আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে ভাই দ্বিগুণ দ্বিগুণ লাভে বিজনেস করবেন, মাত্র পঁচিশ টাকা দিয়ে কিনবেন, পঁচাত্তর টাকা বিক্রি করবেন।
ভাই আপনাকে সবাই বলে যে ভাই আপনি আসতে দিবেন না।
আমি যদি দিতে না পারি ভাই আমার দোকানে আসবেন।
ভাই পঁচিশ টাকা।
এটা হচ্ছে ভাই পঁচিশ টাকা, পঁচিশ টাকা পিস।
ভাই সবাই তো এরকম ভিডিও করে পঁচিশ টাকা বলে ভাই, কেউ বলে আবার তিরিশ টাকা, বিশ টাকা।
ভাই আমি তো বলছি না, আপনি ভিডিওটা শেয়ার দিয়ে বা ডাউনলোড দিয়ে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, আমি হান্ড্রেড পার্সেন্ট দিব, হান্ড্রেড পার্সেন্ট।
হুম। মানে আপনার তো
আপনি দিতে না পারলে আপনি বলবেন যে ভাই বলছেন কেন দিতে পারেন না।
সমস্যা তো এটাই ভাই, এখানে এসে অবশ্যই আপনাকে শেয়ার করে দেখা যাবে ভাই এটা পঁচিশ টাকা বলছে না কত টাকা ভাই?
জি হ্যাঁ, পঁচিশ টাকা ভাই, পঁচিশ টাকা কিনবেন, পঁচাত্তর টাকা বিক্রি করবেন।
আপনি আপনি ভিডিও ছাড়া দশ দিন পর, পনেরো দিন, বিশ দিন, এক মাস পরে আসেন,
ভাই ভিডিও ছাড়ার পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত এই রেট অব্যাহত থাকবে।
আমি মিনিমাম এক মাসই ধরলাম ভাই, এক মাসের ভিতরে আসবেন আপনি পঁচিশ টাকায় পাবেন,
জি আপনি এক মাস না ভাই, আমি আপনার দুই বছরের দুই বছরের রেট দিয়ে দিলাম যে দুই বছর পর্যন্ত এটা রেট পঁচিশ টাকাই থাকবে, ঠিক আছে।
পঁচিশ টাকায় থাকবে। ওকে ভাই,
বিগত আগামী দুই বছর পর্যন্ত এটা রেট পঁচিশ টাকা থাকবে, ঠিক আছে।
তারপরে ভাই হুম হুম হুম।
তারপর হচ্ছে পাথর সকেট, পাথর সকেট হচ্ছে আমার কাছে তিন থেকে চারটা কোয়ালিটি আছে। এটা শুরু হচ্ছে আপনার ষোলো টাকা থেকে, ষোলো টাকা থেকে পাথর সকেট।
ওকে। হুম
তারপর যদি ভাই multi six pin, multi six pin এটা পাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, পঁয়তাল্লিশ টাকা পার পিস, একশো বিশ টাকা খুচরা বিক্রি, ঠিক আছে।
হুম হুম হুম। মাত্র পঁয়তাল্লিশ টাকা পার পিস মাল্টি। ওকে ভাই, তারপরে
তারপর আমার কাছে পাবেন আরো, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট কপার কন্টাক্ট, মাত্র ষাট টাকা পিস, মাত্র ষাট টাকা পিস।
হুম মাত্র ষাট টাকা পার পিস।
এটা হচ্ছে এইট পিন।
আচ্ছা,
তারপর অনেক চ্যাম্পিয়ন টেন পিন, ইন্টারন্যাশনাল সব ধরনের পিন চলবে মাত্র পঁচাশি টাকা পিস।
পঁচাশি টাকা পার পিস।
জি মাত্র পঁচাশি টাকা পার পিস।
অনেক অনেকে যারা বলেন যে ভাই ব্র্যান্ডের প্রোডাক্ট পাওয়া যায় না, আপনি ব্র্যান্ডের প্রোডাক্ট নেন, এটা নেওয়ার দরকার নাই ভাই, আপনি এটা নেন ভাই, খাই খাও খাই আবল তাবল করে ভাই।
আমি বলি ব্যাপারটা, আপনি, আমি বলি এটা দিয়ে কিন্তু আপনি ফ্রিজ অনায়াসে চালাতে পারবেন, এটা দিয়ে আপনি ফ্রিজ অনায়াসে চালাতে পারবেন।
ভালো প্রোডাক্ট তো আছে রে ভাই। হ্যাঁ,
যদি বলেন যে ভাই ইলেকট্রিক জি আমি বলি, যদি বলেন আবার ইলেকট্রিক চুলা চালাবেন, এটা দিয়ে সম্ভব না, কারণ এটা দিয়ে চালালে আপনি ইলেকট্রিক চুলা যে কোনো টাইমে দুর্ঘটনা ঘটতে পারে।
না মানুষ ব্যান্ড খুঁজে, বুঝলেন নাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এই নেন ইলেকট্রিক চুলা চালান, আছে তো ভাই।
আছে তো, হ্যাঁ সমস্যা তো এটাই।
এখন আপনি দোকানদার, খুচরা দোকানদার, একটা কাস্টমার আসলো, বেশি লাভ করার কারণে আপনি দিয়ে দিলেন, তখন তো ভাই দেখা যায় আমাদের যে মালগুলো তৈরি করি সেগুলোর নাম বদনাম হয়।
হুম, কম দামি প্রোডাক্ট। হুম,
আপনি দেন এই প্রোডাক্টটা আপনি একশো পঁয়তাল্লিশ টাকা আমার থেকে কিনেন, কিনে আপনি সাড়ে তিনশো তিনশো টাকা বিক্রি করেন না ভাই, এটা আপনি পাঁচ বছর গ্যারান্টি দিয়ে দেন, পাঁচ বছরের ভিতরে জ্বলে যাক, গলে যাক, পড়ে যাক, আমি আপনাকে নতুন প্রোডাক্ট দিয়ে দিচ্ছি তো ভাই।
সাড়ে তিনশো টাকা নেন, বলেন তো এটাই কাজে ব্যবহার করবেন। ওকে ওকে,
আপনি বিক্রি করেন ভালো মানের মাল, ভালো দামে বিক্রি করেন, একটু নর্মাল কোয়ালিটির মাল একটু কমে বিক্রি করেন, সব ধরনের প্রোডাক্ট রাখেন দোকানে।
তো দোকানে সব দামে রাখতে, সব ধরনের আইটেম রাখতে হয়। হুম, ওকে, তারপরে ভাই পিসি বাটাম পিস।
তারপর হচ্ছে পিসি বাদাম মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা পিস।
ওকে
তারপর হচ্ছে হলো আপনার চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা।
ভাই, এদের রেটগুলো বলতেছেন, বলেন তো ভাই আপনার লক্ষ্য উদ্দেশ্য কি রেটগুলো?
আমার লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে ভাই যে আমি যে এখানে আসি, আপনি যে দূর দূরান্ত থেকে অনেকে আসেন, তো এসে যাতে প্রতারণা না হন, যাতে বেশি দিয়ে আপনি কিনে যেতে না হয়, হ্যাঁ আইডিয়া নিয়ে কিনতে পারেন।
মানে যে দোকান থেকে কেনেন তাতে করে একটা আইডিয়া নিয়ে কিনতে পারেন।
এখন আপনি চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা, বিশ টাকা চাচ্ছে, ষোলো টাকায় যাচ্ছে আপনাতে।
মীর ভাই বলছিলেন কত টাকা ভাই বলছিলেন, দেখা গেল অন্য দোকানে বিশ টাকা বিক্রি করতেছে। হ্যাঁ,
তো আপনি ভাবেন যদি আপনার কাছে ষোলো টাকা বিক্রি করে, তারপর আপনার দেড় টাকা বেশি, তো আপনি দশ জনে কত বেশি গেছে?
হুম, হ্যাঁ,
সাপোজ হ্যাঁ বারো ইন্টু এক টাকা পঞ্চাশ পয়সা, আঠারো টাকা আপনি পার বক্সে বেশি, আপনি দশ বক্স মাল নিলে একশো আশি টাকা।
আঠারো টাকা।
এই একশো আশি টাকা দিয়ে ভাই, এই একশো আশি টাকার মাল দিয়ে মালটা আপনি ধরেন আপনার পাবনা সদরের মালটা নিবেন, এই একশো আশি টাকা আপনার পাবনাতে এক কার্টুন মাল চলে যাবে, মাত্র একশো বিশ টাকা ভাড়া নেবে এক কার্টুন মালের।
এরকম দেখা যায় বিশ হাজার টাকার মাল নিলে আপনি দুই হাজার টাকায় ধরেন লস হয়ে যাচ্ছে। হুম, আচ্ছা,
তো আপনি যদি কিনে জিততে না পারেন তাহলে তো ব্যবসা জিতবেন না।
ইয়েস,
তো এটা হচ্ছে কি ভাই, আমি যে প্রচারটা করছি এটা হচ্ছে আমারও লাভ, আপনারও লাভ।
আপনাদেরও লাভ, আপনি দেখবেন শেয়ার করবেন, আপনাদেরও লাভ,
আপনার লাভ কেমন? আপনার লাভ যে আপনি একজন মাদার হোলসেলার, একজন উদ্যোক্তা সাথে ব্যবসা করতে পারছেন।
সন্ধান পাইলেন।
আর আমার লাভ কি, যে আমি আপনাদের সাথে ব্যবসাটা করতে পারছি, আমারও রিজিকের মাধ্যম হচ্ছে, ঠিক আছে।
ইয়েস, ওকে ভাই, তারপরে ভাই
তারপর হচ্ছে এই একটা বাটাম হোল্ডার, এটা হচ্ছে আপনি অনেকে পোল্ট্রি ফার্মে কিন্তু এগুলা ব্যবহার করে, এগুলো পোল্ট্রি ফার্মে লাগাবেন, জ্বলে যাক, পড়ে যাক, গলে যাক, চেঞ্জ।
হুম হুম হুম,
এটা কিন্তু ভাই ব্যাকডেট মডেল, কিন্তু এটা আজীবন চলবে, ঠিক আছে।
সব সময় চলে। ইয়েস, ওকে ভাই, হুম, আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এই যে জারা বাটাম, অনেকে কিন্তু নাম বলে না, আপনি আমার কাছে আইসা বলবেন ভাই জারা বাটাম দেন উনিশ টাকা আটান্ন পয়সা। কয় টাকা ভাই?
উনিশ টাকা আটান্ন পয়সা।
উনিশ টাকা আটান্ন পয়সা জারা বাটাম দেন, ঠিক আছে।
হুম হুম হুম, এগুলো ইজিলি পঞ্চাশ টাকা সেল করতে পারবে।
হ্যাঁ, তারপর যদি ওই বাটামটা একটু হাতে দেন আমার, এই যে একটা বাটাম, এটা হচ্ছে চালতা বাটাম, এটা এটা হচ্ছে চালতা বাটাম, আইসার নাম বল, ঠিক আছে।
হুম, এই বাচ্চা রয়েছে। হুম হুম হুম,
এটা হচ্ছে চালতা বাটাম মাত্র একুশ টাকা পিস।
আর এটা তো খুব সুন্দর দেখতে দেখা,
আর এটা হচ্ছে আপনি কোনো ব্র্যান্ডিং নিতে গেলে আপনার কেনা পড়বে একশো পনেরো টাকা, আমাকে দিবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা পেয়ে যাবেন,
মাত্র পঁয়তাল্লিশ টাকা আপনি এই বাটামগুলো আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
পেয়ে যাবেন। দেখেন তারের অভাব নেই ভাই, ভাইয়ের কাছে কিন্তু এফটি তার অনেক রয়েছে। যারা তার নিয়ে ব্যবসা করতে চান সরাসরি দোকানে চলে আসুন।
তারপরে যে একটু উপরে যদি দেখান যে আমার কাছে কিন্তু অসংখ্য আইটেমের বাটাম হোল্ডার আছে, অসংখ্য আইটেমের।
হুম হুম ওকে
তারপর যদি ফ্যান, আমরা যদি ফ্যান বলি, আমাদের কাছে ফ্যান আছে, ফ্যানের রেটটা কিন্তু ভাই প্রতিনিয়ত আপ ডাউন হচ্ছে।
ফ্যান বলেন তো ভাই, বর্তমান প্রচন্ড গরম, আজকে দেখলাম অনেক টাকা বাড়ছে ভাই, আজকে গরম কলা দিকে আইডিয়া শেয়ার করেন।
জি আজকে আমি আপনার আজকের রেটটা আমি আপনাকে দিয়ে দিচ্ছি, এই নয় ইঞ্চি হাই স্পিড সলি প্লাস্টিক তলা ছয়শো টাকা, স্টিল তলা ছয়শো বিশ টাকা, ঠিক আছে।
ওকে হুম হুম
তারপর হচ্ছে এই যে আপনার ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি নেট প্লাস্টিক তলা চারশো সত্তর, স্টিল তলা পাঁচশো সত্তর, ঠিক আছে।
পাঁচশো সত্তর। আবার এগুলো পাওয়া যাবে না ভাই?
পাতা আছে ভাই মাত্র নয় টাকা থেকে শুরু, নয় টাকা থেকে পাতা শুরু, ঠিক আছে।
নয় টাকা থেকে পাতা শুরু। ওকে ভাই, তারপরে আচ্ছা
তারপরে পাবেন আমার কাছে সুপার গ্লু, তিন থেকে একানব্বই পয়সা ছয় মাসের গ্যারান্টি, তিন থেকে একানব্বই পয়সা ছয় মাসের গ্যারান্টি।
ওকে হুম হুম হুম
আমার কাছে পাবেন আপনি মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগ ভাই মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা।
মাল্টিপ্লাগ পঞ্চাশ টাকা পার পিস।
যেখান থেকে মন চায়, যে কোন মানে মাল্টি মল চায়, যেদিক থেকে মন চায় কাইটা চেক করবেন যে ভাই মাল্টি তামা তারটা তামার কিনা। আমি নিজে তৈরি করে থাকি, আমার কাছে একশো চল্লিশটা আইটেমের মাল্টির মডেল আছে, ঠিক আছে।
ওকে হুম হুম
একশো চল্লিশটা আইটেমের মাল্টি মডেল আছে পঞ্চাশ টাকা। এই মাল্টিটার দাম হচ্ছে ভাই মাত্র একশো পঁচিশ টাকা। এই মাল্টিটার দাম হচ্ছে হলো মাত্র পঁচানব্বই টাকা। এটা দিয়ে কম্পিউটার চালাবেন।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা
তারপর যদি আমরা একটু লাইটের ধারণা দেই,
হুম হুম শুধু বাল্ব নিয়ে ব্যবসা করা যায় ভাই?
জি ভাই শুধু ভাল্ব নিয়ে ব্যবসা করা যায় ভাই।
হুম
এটা হচ্ছে মাত্র সতেরো টাকা পিস, সতেরো টাকা কিনে পঞ্চাশ টাকা অনায়াসে বিক্রি করবেন, মাত্র সতেরো টাকা পিস।
কত টাকা পার পিস? তারপরে
তারপর আমার কাছে পাবেন হচ্ছে ছয় মাসের গ্যারান্টি, ছয় মাসের গ্যারান্টি মাত্র বাষট্টি টাকা পিস, কলস মডেল মাত্র বাষট্টি টাকা পিস।
হুম ওকে, বিক্রি হবে, বিক্রি কত টাকা?
ভাই এটার এমআরপি হচ্ছে হলো আপনার মানে অনেক, কিন্তু অত দরকার নেই, আপনি একশো বিশ টাকা একশো বিশ টাকা বিক্রি করলে এনাফ।
দেড়শো টাকা দুশো টাকা বিক্রি করতে। তারপরে
তারপর হচ্ছে আমার কাছে পাবেন পাঁচ ওয়াট, পনেরো ওয়াট, বিশ ওয়াট, ওয়ান জে ব্র্যান্ড নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা ওয়ান জে ব্র্যান্ডের নিয়ে ব্যবসা করতে পারবেন দেখেন।
শুধু ওয়ান জে ব্র্যান্ডের লাইট না, ওয়ান জে ব্র্যান্ডের নিয়ে যদি আপনি বলেন যে সকল আইটেম নিয়ে ব্যবসা করবেন সেটাও সম্ভব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, কত টাকা
আমি যদি একটু দেখাই যে এমআরপি গুলো যদি দেখাই,
বলেন ভাই? এটা পাসওয়ার্ড কত টাকা কিনে পড়ে ভাই?
পাঁচ ওয়াট হচ্ছে হলো মাত্র একচল্লিশ টাকা পিস, এমআরপি আছে একশো তিরিশ।
একশো তিরিশ টাকা বিক্রি। তারপরে
পনেরো ওয়াট আছে হলো আপনার মাত্র অষ্টআশি টাকা পিস, এমআরপি তিনশো।
তিনশো টাকা এম এ ভাই আমি কয় বছরের গ্যারান্টি বা কয় মাসের?
এক বছর, এক বছর, এক বছর।
এক বছরের গ্যারান্টি
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা এমআরপি, মাত্র আটানব্বই টাকা বিশ ওয়াট।
এরকম নিতে পারবেন।
এক বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে আমি নতুন প্রোডাক্ট দিব।
সানপ্লাসের গ্যাংসিস আর সানপ্লাসে দেখেন
সানপ্লাসের ক্যাপ এ টু জেড সবকিছু আছে।
হুম
তারপর এসিডিসি লাইট পাবেন মাত্র আটষট্টি টাকা পিস, আটষট্টি টাকা পিস, একশো পঁয়ত্রিশ টাকা পিস।
মাত্র আটশো টাকা পার পিস। ওকে, দুই রকমেরই আছে, আবার ব্র্যান্ডেরও আছে।
ভাই এসিডিসি আমার কাছে তিরিশ আইটেম আছে, তিরিশটা আইটেম।
ওকে, তারপরে ভাই
তারপর হচ্ছে আপনার সানপ্লাসের আপনি আঠারো ওয়াট, পনেরো, বিশ ওয়াট, পঁয়ত্রিশ ওয়াট। ভাই এই যে দেন পঁয়ত্রিশ ওয়াট জ্বালা রাখছি ভাই, পঁয়ত্রিশ ওয়াট লাইট বাংলাদেশে প্রথম ভাই।
হুম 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 আসলে তো ভাই এটা সানপ্লাস দেখেন পঁয়ত্রিশ ওয়াট এসি দিচ্ছে না ভাই?
জি হান্ড্রেড পার্সেন্ট এসি, সর্বনিম্ন তিন ঘন্টা ফুল চার্জিং এ সর্বনিম্ন তিন ঘন্টা ব্যাকআপ দিবে।
কয় ঘন্টা ব্যাকআপ দিবে ভাই এবার? মানে তিন ঘন্টা ব্যাকআপ দিবে।
আর অনেকে কিন্তু ভাই এসিডিসি লাইট নিয়ে অনেকে আসলে বুঝে না, যাই কি করে লাইটটা ইউজ করে না, কারেন্ট গেলে অন করে না ভাই, আপনি তো এটা চালাতে হবে, চালালে এটা চার্জ হলে তখন যে আপনি এটা ব্যাকআপ দিবে, ঠিক আছে।
চালাতে হবে, ইয়েস ইনশাল্লাহ।
তো আমার এই লাইটগুলো হচ্ছে আপনার এক বছরের গ্যারান্টি। তারপর আমার কাছে কিন্তু আপনি অ্যাডজাস্ট ফ্যান পাবেন, অ্যাডজাস্ট ফ্যান পাবেন আপনি সানপ্লাসের যদি দেখেন অ্যাডজাস্ট ফ্যান পাবেন মাত্র চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা।
অ্যাডজাস্ট ফ্যান, ওকে, চারশো সত্তর টাকা।
আমার কাছে ডিফেন্ডার ফ্যান পাবেন।
হুম,
তারপর আমার কাছে আপনি যে
কি এটা ভাই?
cable clip, cable clip, cable tie, royal plug, screw, switch board, তারপর সব ধরনের আপনার টেপ, তারপর পিভিসি টেপ, ঠিক আছে।
কেবল প্লেট, সব পেয়ে যাবে,
মানে এ টু জেড আপনি একটা দোকান সাজাতে, একটা বাসা বাড়ি করার জন্য যা লাগে, মানে যেরকম আমরা একটা বিরিয়ানি পাক করতে হলে যেরকম আপনার একটা মনে করেন লবণ থেকে শুরু করে দারুচিনি, এলাচি, জাফরান, জ্যোতি যাবতীয় যা লাগে এস্টিমেট, তো আমাদের ইলেকট্রিক দোকানে আসলে, এই ফাহিম ইলেকট্রিকে আসে ইলেকট্রিক জগতের যাবতীয় সামগ্রী আমাদের কাছে আপনি পেয়ে যাবেন।
সব পাওয়া যায়।
অ্যাবোনাইট শিট, স্টিল তলা, চায়না তলা, সবকিছু আমাদের কাছে পাবেন।
ও ওকে ভাই, মাল পাঠানোর সিস্টেম বলে দেন ভাই।
মাল পাঠানোর সিস্টেম হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের ট্রান্সপোর্ট বা কুরিয়ারের মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি। তারপর যারা কন্ডিশনের মাল মাধ্যমে মাল নিতে চান, প্রথম অবস্থায় আমাদের দুই হাজার টাকা জমা দিবেন, বাকি টাকা আপনি আপনার ওইখানে দিয়ে মাল তুলে নেবেন, কন্ডিশনের মাধ্যমে মাল পাঠানো হয়, ঠিক আছে।
ইনশাআল্লাহ ভালো ভালো একটা সার্ভিস দিবেন মীর ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।